আজকে বানাবো বাজারের মতো ভেজ মোমো। এই ভেজ মোমো বাড়িতেই খুবই কম সময়ের মধ্যে বানানো যায়, খেতেও খুব ভালো হয় এবং খুব সফটও হয়। প্রথমে কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি আদা আর রসুন কুচি। আদা রসুন কুচিটা ভালোভাবে নেড়েচেড়ে নেব। তারপর আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পরে আমি এখানে ছোট ছোট করে গাজর কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি বাঁধাকপি কুচি, আর দিয়েছি ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো। তারপরে আমি এখানে কিছুটা পরিমাণে ছানা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমার মোমো স্টাফিংটা রেডি হয়ে গেছে। তারপর একটি পাত্রে দু কাপ মতো ময়দা নিয়ে অল্প পরিমাণে তেল, লবণ এবং কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে একটি সফট do তৈরি করে নিয়েছি। তারপর লুচির আকারে বেলে আমি মোমো স্টাফিংটা ভেতরে পুরে মোমোর আকারে সব মোমোগুলো আমি তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু সবজিগুলো সব ছোট ছোট করে কেটে নিতে হবে, নাহলে মোমোর টেস্টটা ভালো হবে না। এখানে আমার প্রায় সব মোমোগুলো রেডি হয়ে গেছে। এবার একটি ছিদ্র করা পাত্রে তেল লাগিয়ে আমি একে একে সব মোমোগুলো সাজিয়ে নেব। তারপর একটি পাত্রে গরম জল বসিয়ে ওই পাত্রটির উপর মোমোর পাত্রটি দিয়ে দশ মিনিট ঢেকে দিলেই তৈরি হয়ে যাবে ভেজ মোমো। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর আমার পেজটিকে লাইক ফলো করে দিও।